আজ ঐতিহাসিক ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস।
আজকে যে ছাব্বিশে মার্চে আমাদের যেই স্বাধীন স্বাধীন হওয়ার জন্য আমরা যেই স্বাধীনতা ঘোষণা হয়েছে, আজকে এই স্বাধীনতার প্রথমে আমরা চিন্তা করি যে দেশটা কতটুকু আমরা স্বাধীন করে করতে পেরেছি। আমরা আশা করব এই দেশটি one of the best country হিসেবে সারা পৃথিবীতে মানচিত্রে আমাদের থাকবে। আমরা এই মানচিত্রের মাধ্যমে পৃথিবীর সবচেয়ে গর্বের সাথে আমরা বাস করতে চাই। আমরা চাই যে যেই যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত মাগফেরাত করি চাই। আমরা চাই আমরা নারায়ণগঞ্জের সবাইকে নিয়ে যেইভাবে করে স্বাধীনতায় আমরা ঝাঁপিয়ে পড়েছি, আশা করব সব ব্যবসায়িক ভাইগণ সবাইকে নিয়ে আমরা এই নারায়ণগঞ্জে যাতে বেকারত্ব না থাকে, নারায়ণগঞ্জের যত সমস্যা আছে আমরা সব সমস্যার সমাধান করার চেষ্টা করব।